Hello everyone, welcome back to my page Priyar Golpoghor. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। প্রত্যেক দিন তো একরকম যায় না, ভালো খারাপ মিলিয়েই যায়, তো সেইভাবেই চলছি। তো এই মিনি ব্লগটা আমি শেয়ার করছি যখন কিয়ান অনেকটাই ছোট, অ্যারাউন্ড হ্যাঁ অন্নপ্রাশনের আগের ভিডিও হবে, সিক্স মান্থের আগের ভিডিওটা। সেই সময় একটু একটু ঠান্ডা ছিল, মানে দেখতেই পারছো, মানে ঠান্ডার ড্রেসটা আমি পরাইনি, বাট ফুল হাতা পরিয়েছি, মানে ঠান্ডা যাওয়ার সময়টা ছিল। তো সেই সময় দুপুরবেলা যখন ও খেয়ে দিয়ে থাকতো বা ঘুম থেকে উঠতো, সেই সময় আমরা এইভাবেই টাইম স্পেন্ড করতাম।
কি হচ্ছে এটা? কি হচ্ছে? কি হচ্ছে এটা?
কেননা আমি যেহেতু ঘরেই থাকতাম, আর ঘরে হাইলাকান্দিতে একাই থাকা হতো, আমার যে মেড আছে ও তো এসে চলেই যেত, ফুল টাইম মেড তো কেউ ছিল না।
তুমি এখন আঙ্গুল খেতে এখন কি এখন পা খাওয়া শুরু করে দিয়েছো? পা খাওয়া শুরু করে দিয়েছো? হ্যাঁ, পা খাওয়া শুরু করে দিয়েছো।
আর আমার হাজব্যান্ড বিশ্বজয় ও তো স্কুলে থাকতো সেই সময়গুলো। আর আমি না সব আমার মানে যাবতীয় কাজকর্ম, মানে ডেইলি লাইফ রুটিন, মানে আমার হাজব্যান্ড যখন স্কুলে যেত তার আগেই আমি করে নিতাম। আর সেই সময় করে নেওয়ার জন্য কী হতো, আমি পুরা দিনটাই মানে ওর সঙ্গে স্পেন্ড করতে পারতাম। তো ওর বা একটা বাচ্চার সঙ্গে পুরো দিন তো লাগেই, কেননা এ টু জেড আমারই সব করতে হতো সেই সময়। আর ওর বাবা আসলে অবভিয়াসলি ঘরে আমাকে হেল্প করতো, আর এই টাইমটা আমি স্পেন্ড করতাম এইভাবে। তো আমাদের ঘরে কি হতো, রোদটা খুব আসে, বিছানায় রোদ আসে, একটা টাইমের পরে বিছানায় রোদ আসে। তো আমি কি করতাম সেই সময় জানলা টালনা পুরো খুলে দিতাম, আর বিছানার মধ্যে রোদ লাগলে বেশ একটা ভালো লাগে, ফ্রেশ ফিল হয়। আর কিয়ানেরও একটু রোদ লাগলে ওরও একটু ভালো লাগতো, কেননা ঘরটা তো খুবই ঠান্ডা ঠান্ডা ফিল হতো। গরম দিনে যেরকম ঘর গরম ফিল হয়, সেরকমই মানে ঠান্ডা দিনে এরকমই মানে ঠান্ডা ফিল হয় এখানে। আর টাইলসের রুমে তোমরা জানোই, মানে ফিল করো যে ঠান্ডাটা প্রচণ্ড বেশি পড়ে। আর যেহেতু আমরা একটু সেকেন্ড ফ্লোরে থাকি, সেই জন্য আশপাশের বাতাসটা খুব বেশি লাগে আমাদের রুমটায়। তো বাতাস তো অবভিয়াসলি ভালো, কিন্তু কাজের সময় বাতাসটা লাগে না, এই ঠান্ডার সময় হু হু করে বাতাসটা চলতে থাকে। তো এইভাবে আমি কিয়ানের সঙ্গে কথা বলতাম, টাইম স্পেন্ড করতাম। আর আমি না ছোটোবেলা থেকেই দেখেছি আমার মা ঘর দোয়ার সবসময় মানে সব কিছু তোষক তোষক রোদে দেওয়া পছন্দ করতো, বালিশটাও রোদে দেওয়া পছন্দ করতো। আর তোমরাও দেখবে রোদে সব জিনিস দিলে একটা আলাদাই ফুরফুরে মজা লাগে, সেটা সেই বালিশে শুতে বা সেই লেপ কাঁথা যেটাই আছে এটাও বেশ ফ্রেশ ফ্রেশ লাগে। তো আমি চেষ্টা করতাম আর কি সেসব সব রোদ লাগাতে। আর এখানে দেখো কিয়ান, আমরা তখন বিছানায় শুতাম, তো কেননা কিয়ানের তখন পড়ার কোনো চান্স ছিল না খুব একটা, মানে চলাচল ছিল না, একই জায়গায় থাকতো বা এই দিক থেকে এদিকে একটু হলে হতো। তো সেই সময় এই সাইডে এরকম রেখে দিতাম ওকে। আর আর এদিকে ডাইরেক্ট তোমরা দেখতে পাচ্ছ রোডটা আসছে। তো রোডটা আসলে ওরও বেশ মনে হয় একটু ভালো লাগে। কোনো কোনো সময় ও চোখটা একটু বন্ধ করে নিত যে কীরকম ফিল হচ্ছে। আর কিয়ানের বাবা আসার পরে আমরা ছাদে চলে যেতাম। ছাদে একটা আলাদা আমরা টাইম স্পেন্ড করতাম। কিয়ানের জন্য একটা নতুন জিনিস লাগতো, কেননা ঘরের মধ্যেই ঘুরে ফিরে বালিশ, ফ্যান, ওয়াল এগুলো দেখতে দেখতে অবস্থা খারাপ। আর ওপরে আমরা যেখানে রেন্ট থাকি সেখানে আমি অনেকবার তোমাদের সঙ্গে শেয়ারও করেছি যেখানে এক শিবলিঙ্গ আছে, এই জায়গাটাও বেশ ভালো লাগে। আর গাছপালা সেসব তো আছেই। আর এখানেও একটা আলাদা মানে আবহাওয়া আর কি, মানে ভাল লাগে এখানে দাঁড়াতে। আর এরকমই টাইম স্পেন্ড আমরা করি, কিয়ানের সঙ্গে কিছু কথাবার্তা বলি।
কুশু, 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 বলে বাবালে।
আর এইভাবে কখনো কখনো কিয়ান ওইখানেই ঘুমিয়ে পড়তো। তো এটা একটা বেশ ভালো লাগতো যে নেচার দেখতে দেখতে ও ঘুমিয়ে পড়তো। তো সেই সময়গুলো প্রচণ্ড মনে পড়ে এখন। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আরেকটা ছোট মিনি ব্লগ নিয়ে। বাই বাই, সবাই ভালো থাকবে।